আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রিয় উপস্থিতি, এখন যে জায়গার মধ্যে অবস্থান করছি এটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা মূর্তি, বড় একটা মূর্তি, এশিয়া মহাদেশের সবচাইতে বড় একটা মূর্তি। এই মূর্তিটা হচ্ছে গৌরীপুর থানায় কলতাপাড়া বাজারে ছিল। যাই হোক, পাঁচই আগস্ট পাঁচই স্বাধীনতার দিনে ওলামায়ে কেরাম এবং দেশের সর্বস্তরের জনগণ আমাদেরকে সহযোগিতা করেছিলেন, তারই ফসল এই মূর্তিটা মূর্তিমুক্ত আমাদের কলতাপাড়া বাজার এখন হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মালাইকাতা লা তাদখুলু বাইতান ফীহি তামাসিল ওয়া সূরা। যে ঘরের মধ্যে যে মানুষের ছবি থাকবে, পীর আউলিয়ার ছবি থাকবে, সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতারা আসবে। অনুরূপভাবে যে এলাকার মধ্যে, যে মহল্লার মধ্যে কোনো মূর্তির ছবি থাকবে, সেই মহল্লার মধ্যে, সেই এলাকার মধ্যেও আল্লাহর রহমত আসেন। প্রিয় উপস্থিতি, এখন আসুন আপনাদেরকে সেই মূর্তিটা দেখাই। বিশাল বড় একটা মূর্তি, এশিয়া মহাদেশের সবচাইতে বড় একটা মূর্তি ছিল একটা, যা আমাদের ভাঙতে অনেক কষ্ট হয়েছে, অনেক টাকা পয়সাও খরচ হয়েছে। টাকা পয়সা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে শিরিক মুক্ত এলাকা জনগণ এখন উপভোগ করতেছে। সেজন্যে আপনাদের কাছে আশাবাদী, দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। আল্লাহ তাআলা যেন শিরিক মুক্ত বাংলাদেশ কবুল করেন এবং মূর্তিমুক্ত বাংলাদেশ আল্লাহ বানাইছেন, সেই হিসাবে যেন আমরা বানাইছেন সেই হিসাবে যেন আমরা বানাইছেন।
কি বিশাল,
বিশাল বড় একটা মূর্তি, বিশাল বড় একটা মূর্তি, বিশাল বড় একটা মূর্তি।